নাই, পরিবর্তন আসে না। বাবজি ভাইরা, আজকাল ইমামদের তো এমন অবস্থা বর্তমানে, শুধু আপনাদের এখানে নয়, সারা পৃথিবীতে ইমামদের এমন অবস্থা যে ইমামদের যে সম্মান, যে ইজ্জত ছিল, এখন তা নাই। আছে? মাস্টারের যে সম্মান ছিল ওই সম্মান আছে? প্রফেসরের যে সম্মান ছিল ওই সম্মান আছে? নাই। আগে যখন মাস্টার সাইকেল করে স্কুলে যেত, ছাত্ররা বলতো রে পালা রে, ওইটা মাস্টার আসছে, দেখতে পেলেই কালকে স্কুলে বিচার হবে। বলতাম না? বলতাম না? আর এখন আমাদের নিউ জেনারেশনের ছেলেরা রাস্তার ধারে, মোড়ের পাশে, ক্লাবের পাশে বসে গিয়ে মোবাইল নিয়ে গোল করে বলছে ধর ধর, মার মার, আর মুখে বিড়ি। সেটা আবার কি? Free fire. Free fire game খেলছে আর মুখে বিড়ি নিয়ে বসে আছে। মাস্টার আসছে বাইক নিয়ে, বলছে ওরে পালা, মাস্টার আসছে। তো আরেকজন বলছে মাস্টার আসলে তো কি হলো? বলে কমসে কম বিড়িটা তো ফেলা। তো বলছে বিড়ি কি ওর বাপের টাকায় খেয়েছে নাকি? হ্যাঁ, বিড়ি কি ওর বাপের টাকায় খেয়েছি যে ফেলে দেবো? মাস্টার যাচ্ছে, আপন যাচ্ছে, আমি বিড়ি খেয়েছি, আমি খেতেই থাকবো। এই যে আমাদের সম্মান, আজকে মাস্টারের প্রতি সম্মান নাই, আলেমের প্রতি সম্মান নাই। এই জন্য আমাদের নিউ জেনারেশনের কোনো পরিবর্তনও নাই। যতক্ষণ পর্যন্ত মহব্বত না আনতে পারবেন অতক্ষণ পর্যন্ত আপনার জীবনের পরিবর্তন আসবে না। আপনার জীবনের পরিবর্তন তখনই আসবে যখন আপনার কেতাব সম্পর্কে অভিজ্ঞতা বাড়বে, যখন আপনার আলেম সম্পর্কে অভিজ্ঞতা বাড়বে, যখন আপনার প্রফেসর সম্পর্কে অভিজ্ঞতা বাড়বে, যখন আপনার মাস্টার সম্পর্কে অভিজ্ঞতা বাড়বে, তখনই আপনার জীবনের পরিবর্তন আসবে। নচেত জীবনের পরিবর্তন আসা সম্ভব নয়। বাবজি ভাইরা আসেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মাইয়া, আজকে আমার জবানটা তুমি বন্ধ করে দিতে পারো, কিন্তু অন্তরের মধ্যে যে মহব্বত আছে, অন্তরের মধ্যে দিলের মধ্যে যে নবীর কলমাটা পড়ে, এটা কোনদিন তুমি বন্ধ করতে পারবে না। আমরা ভালোবাসি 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 এই কথাটি বলি মুখে, কিন্তু আমাদের মনের মধ্যে নাই ভালোবাসা। আমরা কেমন করে দিন কাটাই অতি সুখে। আমাদের মুখেই ভালোবাসা, ভালোবাসি ভালোবাসি, কিন্তু আমাদের অন্তরে মহব্বত নাই। জি, আমাদের অন্তরে মহব্বত নাই। এই দেখেন, খারাপ কিছু মনে করিয়েন না, আমাদের মুর্শিদাবাদের ভাষা। আপনার স্ত্রীদের এখন বর্তমানে ফোন করে, কেমন আছে জানো সোনামণি টিয়া পাখি কলজা, বলে না? বলে না? বলে।
আবার তুমি আমার কলজার আধখান, হায় হায় হায়, কিন্তু এটা মুখে, অন্তরে নাই। আর আগের বাপজিরা সোনামণি, কলজাটিয়া মণি, পাখি এসব বলতো না, কিন্তু অন্তরে মহব্বত ছিল। আপনি বলবেন হুজুর আপনি কি করে জানলেন, আপনি তো হুজুর মানুষ। আগের চাইতে এখন স্বামী স্ত্রী মহব্বত বেশি, কারণ বাইকে গেলে এক জায়গায় যায়, বিয়ে করলে মোটামুটি 6 মাস স্বামী আর স্ত্রী আলাগ হয় না। আগের মতো কাজ কাম নাই, ঢিকি নাই, চুলহা নাই, জবের আটা পিসাই করতে হয় না। এখন তো মহব্বত বেশি। আর আপনি বলছেন কম, প্রমাণ দিয়ে দিই, কারণ আগে মানুষের ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে বেশি ছিল, তাই পরকীয়া কম হতো। আর এখন ভালোবাসা কম, তাই পরকীয়া বেশি। মহব্বত থাকলে কি পরকীয়া হয়? হবে? হবে না। আমাদের মহব্বতটা মুখে, কিন্তু অন্তরে নাই। আমরা মনে করি হায় রে কত না ভালোবাসা, কিন্তু আমাদের মুখে কেমন। একজনের স্ত্রী মারা গেছে, পরের দিন কবরে যা হাওয়া করছে। এখন স্বামী আর স্ত্রী রাস্তাতে যাচ্ছে, তো বলছে হ্যাঁ গো ওই লোকটা তোর স্ত্রী কালকে মারা গেল, তা আজকে কবরে হাওয়া করছে, কারণটা কি? খেপি ওর স্ত্রীকে খুব ভালোবাসে, এই জন্য হাওয়া করছে, যাকে তাকে হাওয়া করবে। তো কেন ভালোবাসে, এমন কি কাজ করলে চলো দেখিনি, জিজ্ঞাসা করে। যা বলছে ভাই আপনি যে আপনার স্ত্রীর কবরে হাওয়া করছেন, দুনিয়ায় যদি ভালো কাজ করে যায় অবশ্যই সুখে থাকবে, হাওয়া পাবে। আর দুনিয়ায় যদি ভালো কাজ না করে যায় তাহলে আপনি যতই হাওয়া করেন কবরে হাওয়া পৌঁছাবে না। অতএব হাওয়া করিয়েন না, বাড়ির দিকে যান। ও বলছে আমি যে কাজ করছি করতে দাও, তোমরা যেখানে যাচ্ছ সেখানে যাও। বলছে ভাই আপনি আপনার স্ত্রীকে এত ভালোবাসেন? বলছে ভালোবাসা, ভালোবাসা কি রে, ভালোবাসা টালোবাসা কিছু নয়। আমার স্ত্রী যখন মারা যায় তখন আমাকে বলে গেছে, ওসিয়ত করেছে যে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবা, তো কমসে কম আমার কবর যতদিন না শুকাবে অতদিন বিয়ে করিও না। এই জন্য দেখছি রাত্রিবেলায় কুয়াশা পড়ছে, সকালবেলায় ভিজে যাচ্ছে, কবর শুকাতে দেরি হয়ে যাবে, এই জন্য হাওয়া করছি যাতে তাড়াতাড়ি শুকায় আর বিয়েটাও যাতে আমার তাড়াতাড়ি হয়। কথা কি বুঝতে পারলেন? এখন আর হাওয়া করা দেখে লোকে মনে করছে আসলে ওর বিবিকে ভালোবাসে, কিন্তু ও তো আসলে বিবির ভালোবাসায় হাওয়া করছে না, ও ওর নিজের স্বার্থে হাওয়া করছে। কথা বুঝলেন না? তা আমাদেরও এরকম দেখানো মহব্বত অন্তরে নাই। বাবজি ভাইরা, রাস্তার উপরে যিনারা বসে আছেন, আপনাদের কুয়াশা লাগছে, কালকে যদি জ্বর হয়ে যায় প্যারাসিটামল আর ক্যালপল আর আপনাদের এলাকায় থাকবে না। তাই আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আমি মুর্শিদাবাদের লোক হয়ে আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা নিচে নেমে আসেন। আর এই দেখেন আপনারা এই পর্দার তলায় আপনারা বসেন, আপনাদের মাথায় কুয়াশাটা পড়বে না, আপনারা একটু সুরক্ষিত থাকবেন। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। ও বাবাজি ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যখন এইভাবে অত্যাচার হয়ে যায়, ওই পথ দিয়ে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়। এবার দেখছে জানো একজন মানুষের প্রতি অত্যাচার হয়। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও পর্যন্ত জানতেন না যে এরই নাম হলো বেলাল। কিন্তু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একজন মুনিবে একজন গোলামের প্রতি অত্যাচার হয়। এটা দেখি আমার আবু বকর জানে যেন একটু মায়া হয়ে গেল, দয়া হয়ে গেল। এ বেরাদার, আজকে রাস্তাঘাটে পথে যদি দেখবেন কোন মানুষের প্রতি অত্যাচার হয়, ওই মানুষটাকে সহযোগিতা আগে মুসলমানেরাই করে। করোনা আসলো না, করোনা, এই করোনার সময় দেখেননি ভারতবর্ষে, এখন হয়তো আমরা ভারতবর্ষে বসবাস করছি, বলাটা উচিত হবে না, তবুও বলি যে ভারতবর্ষে যতজনা করোনার আপনার অনুদান দিয়েছিল সবটাই মুসলিম। মানুষকে সহযোগিতা করেছিল প্রত্যেকে মুসলিম। অতএব মানুষের বিপদে মুসলিমরা আগে এগিয়ে আসে, কেউ এগিয়ে আসতে পারবে না, তাদের দ্বারা ক্ষমতাও হবে না। কারণ একে অপরের প্রতি দরদ তখনই হয় যখন তার মধ্যে ঈমান থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা আমার, মায়েরা, আমার হযরত আবু বকর সিদ্দিক এক পা দুই পা করে গুটি গুটি পায়ে আগায় আসলো। আসার পরে বলল, মাইয়া, এই লোকটার প্রতি কেন অত্যাচার হয়, এইভাবে কেন তোমরা এই লোকটার প্রতি নির্যাতন করো? এবার উমাইয়া বলল, আবু বকর, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলেমা বেলাল পড়ে নিয়েছে, অতএব যতক্ষণ পর্যন্ত কলেমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তার প্রতি অত্যাচার হবে। আবু বকর বলল, উমাইয়া, তুমি বেলালের প্রতি আর অত্যাচার করিও না, কারণ আমি আবু বকর, আমার যেন আর সহ্য হয় না। উমাইয়া রে, এই বেলালকে তুমি আমার কাছে কি বিক্রয় করবা, বেলালকে কি গোলাম থেকে আজাদ করবা? এবার উমাইয়া বলল, আবু বকর, বেলাল যখন আমার নয়, আমার রেখে আর লাভ নাই, তুমি যদি কিনে নিতে চাও যাও যাও, তুমি নিয়ে যাও, আমি এক টাকার বিনিময়ে বেলালকে বিক্রয় করে দিতে চাই। উমাইয়া এক টাকা নিলে আর নেওয়ার পরে বেলালকে বিক্রয় করে দিলে। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বেলালকে আজাদ করে নিলে। এবার আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, এই বেলালকে কোন জায়গায় নিয়ে যাব? বেলালের ঘর নাই, বাড়ি নাই, মা নাই, বাপ নাই। আমি আবু বকর, আমারও ঘর নাই, বাড়ি না, আমারও খাবার খাওয়ানোর মতো পয়সা নাই। এবার আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যায়। এবার বেলালকে লইয়া যখন আমার নবীর কাছে হাজির হয়ে গেলেন, নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়া আমার বেলালকে বুকের মধ্যে জড়া ধরে নিয়ে বলে, বেলাল রে, আমার কলেমার জন্য তোমার প্রতি এত অত্যাচার, তোমার প্রতি এত নির্যাতন। ও বেলাল, তুমি কাঁদিও না, কাঁদিও না, আজকে থেকে আমি নবী কথা দিলাম, কথা দিলাম, তোমার প্রতি আর অত্যাচার হবে না। বেলাল বলে, হুজুর গো, আমার জিহ্বা মুবারকে আমার শিখ ভরে ঢুকায়া দিয়েছে বলে আমি বেলাল কাঁদি না। আমার মরুভূমির উপরে আমাকে ফুটবলের মতো গড়া দিয়েছে, এই জন্য আমি কাঁদি না। আমার খাবার বন্ধ করে দিয়েছে, এই জন্য আমি বেলাল কাঁদি না। নবী গো, আমি এই জন্য কাঁদি। আমি বেলাল ছোট্ট থেকে বড় হয়েছি, আমার মা বাবা আমাকে বিক্রয় করে দিয়েছে, আমার বন্ধু বান্ধবরা আমাকে কোনোদিন কোলে, আমাকে কোনোদিন আমার বন্ধু বান্ধবরা পাশে নিয়ে খায় না। ওগো নবীজি, পাশে নিয়ে খাওয়া তো দূরের কথা, কোন বন্ধু বান্ধব আমাকে কোনোদিন বুকে জড়ায়া ধরেনি। নবী গো, আমি বেলাল, আমার ঠোঁটগুলো বড় বড়, আমি বড় কুৎসিত, আমার কষায় ঘা আছে। নবী গো, এই জন্য আমাকে কেউ পছন্দ করতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বুকে জড়ায়া ধরে নিয়েছেন, নবী গো, এই বুকে জড়ায়া ধরে নেওয়ার কারণে আমার বড় খুশিতে কান্না পায়। মানুষ জীবনে দুইটা কারণে কাঁদে, একটা হলো অতি খুশি হইলে কাঁদে, আর একটা হলো অতি দুঃখী হইলে কাঁদে। জীবনে মানুষ তিনটা জিনিস ভুলতে পারে না, একটা হলো নিজের জন্মস্থান, দ্বিতীয় হলো পিতামাতা, আর তৃতীয় হলো মৃত্যু। এই তিনটা জিনিস মানুষ কখনো ভুলে না। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, বেলাল রে, আজকে আমি নবী, আজকে তোমাকে আমি নিয়ে নিলাম, আজকে থেকে বেলাল, আজকে থেকে তুমি আমার কাছে থাকবে। বেলাল তুমি বলো আমার কাছে থাকবে না, তুমি কোথায় থাকবে? বেলাল বলো, হুজুর গো, আমার মা নাই, আমার বাপ নাই, আমার দুনিয়াতে ভাই নাই, আমার চাচা নাই, আমার দাদু নাই, দাদি নাই, নবী গো, আমার থাকার মতো কোনো জায়গা নাই, আমি বড় এতিম। আপনি যদি জায়গা দেন আমার থাকা হবে, আর আপনি যদি জায়গা না দেন আমার কোনো আশ্রয় নাই। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। ও বাবাজি ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে জায়গা দেন আমি সেই জায়গায় থাকতে পারবো, আপনি যদি জায়গা আমাকে না দেন আমার কোনো জায়গায় আশ্রয় হবে না। আমার নবীজি বললেন, বেলাল রে, যাও যাও যাও, আজকে তোমাকে এমন একটা জায়গা দিলাম, ওই জায়গাটার কারণে দুনিয়াতেও তোমার ইজ্জত বেড়ে যাবে আর আখিরাতেও বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল বলল, হুজুর গো, এমন কি কাজ জগতেও বাড়বে ইজ্জত, আখিরাতেও বাড়বে ইজ্জত? নবী আমার বললেন, ও বেলাল, যাও যাও যাও, তোমাকে আমি মসজিদ বানায়া দিলাম। বেলাল রে, আজকে আমি নবী তোমাকে মসজিদ বানায় দিলাম, আর পৃথিবীর মধ্যে যত মসজিদ হবে তাদের মাথা কিয়ামতের দিন আমার আল্লাহ উঁচু বানায়া দিবে। মসজিদের মান কে বাড়িয়েছে? আমার আল্লাহ। ইমামের মান কে বাড়িয়েছে? আমার আল্লাহ। যারা মসজিদ হবে কিয়ামতের দিন আল্লাহ তাদের মাথাটা উঁচু করে দিবে। আর এখন আজান যদি সহি না হয়, সঠিক না হয়, তারা যদি মনে করে আমাদের মাথাটা উঁচু হবে, হবে না। এখন ইমাম সাহেব যদি বলে, মুয়াজ্জিন সাহেব আজানটা একটু শুদ্ধ করেন, বলে তুমি তো 2 বছর ইমামতি করছো, আমি তো আজান 12 বছর থেকে দিই, তোমার চাইতে কি আমি কম জানি?
মুয়াজ্জিন বলে, ওই আমার বাপজি ভাইরা, একজন আলেম মাদ্রাসায় 12 বছর ধরে তাজবিদ পড়ে। কত বছর বললাম? 12 বছর তাজবিদ পড়ে। কিন্তু তাজবিদ পড়ার পরেও অনেক আলেমের কেরাত শুদ্ধ হয় না। 12 বছর তাজবিদ পড়ার পরেও অনেক আলেমের কেরাত শুদ্ধ হয় না। আর তুমি তাজবিদের তও বুঝলে না, আর তুমি ইমামের সঙ্গে তুমি পাঙ্গালি যে তুমি তো 2 বছর ইমামতি করো আর আমি তো 10 বছর থেকে আজান দিই, তো তোমার চাইতে আমি কি কম জানি? আপনাদের দেশে হয়তো বলে না, কিন্তু আমাদের দিকে অনেক মুয়াজ্জিন আছে বলে। কারণ আমাদের দিকে এখন মুয়াজ্জিন ভাতা আর ইমাম ভাতা চলে, তো আপনাদের দিকে চলে কিনা জানি না, কিন্তু আমাদের দিকে ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতা চলে। এমন লোক বুঝলেন মুয়াজ্জিন আছে যার দাঁত একটাও নাই, সব পড়ে গেছে। এখন হাইয়া আলাস সালাহ বলতে যায় ও বলে আইয়া আলাস সালাম, মানে ওর কি বলছে বুঝাইছে না, কথা বুঝলেন না? হ্যাঁ, তা আজানটা এমন হবে সহি উচ্চারণে সহি বাক্যে, তবে আমার মাথাটা আল্লাহ কিয়ামতে উঁচু করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান যদি